আসসালামু আলাইকুম। আমরা কি জানি যে শয়তানের সবচেয়ে পছন্দের কাজ কি যেগুলো মুসলিমরা করে থাকে? হ্যাঁ, পাপ তো রয়েছেই, কিন্তু এছাড়াও এমন কিছু পাপ রয়েছে শয়তান যেটা চায় যে মানুষ করুক এবং সেই পাপে লিপ্ত থাকুক। কারণ এই পাপ করলে এই পাপ থেকে অধিকাংশ মানুষই তওবা করে না এবং তওবা যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ এখান থেকে না করছে এবং এটাকে পরিত্যাগ না করছে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির যে এই পাপে লিপ্ত থাকে তার ফরজ নফল কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না। কি শুনতে ভয়ঙ্কর মনে হচ্ছে? আমরা আগেও কিন্তু এই বিষয়ে অনেকবার কথা বলেছি যে এই বিধ্বংসী বিষয়টা বা এই বিধ্বংসী কাজটা হলো বিদআত। এখন বিদআত কি এবং আমাদের দেশে খুব প্রচলিত একটি বিদআত যা নিয়ে বহু বিতর্ক রয়েছে, তার খুব সুন্দর একটি উদাহরণ এবং ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব যাতে এই সম্পর্কিত ভুল আপনাদের ভেঙে যায়। বিদআত হলো ধর্মের মধ্যে নতুন কোনো কিছুর আবিষ্কার, ধর্মের মধ্যে নতুন কোনো আবিষ্কার বা সংযোজন। এখন এটা কি হতে পারে? ধরুন নতুন কোনো আমল, নতুন কোনো নিয়ম, যাই হোক না কেন ধর্মের মধ্যে যে কোনো ধরনের নতুন সংযোজনই বিদআত বলে গণ্য হবে। এখন কেউ কেউ বলতে পারেন তাহলে ফ্যান, তারপরে বাসে চড়া, এটা কেন বিদআত হবে না? মাইকে আজান দেয়, এটা কোনো বিদআত হবে না? এর উত্তর হলো ফ্যান, বাসে চড়া, মাইক, এই কোনো কিছুই ধর্মের মধ্যে নতুন কোনো আবিষ্কার না, ধর্মের মধ্যে নতুন কোনো সংযোজন না। এগুলো বিজ্ঞানের আবিষ্কার। আজান আগেও ছিল, এখনও আছে। আগেও আজান দেওয়া হতো, এখন আমরা সাউন্ড সিস্টেম যেহেতু এসেছে সেটার ব্যবহার করে জোরে আজান দিচ্ছি। এখানে নতুন কোনো কিছু সংযোজন করা হয়নি। আগে মানুষ হেঁটে আসতো, আগে মানুষ হেঁটে মক্কা যেত, এখন মক্কায় যাওয়ার জন্য, হজে যাওয়ার জন্য এরোপ্লেন রয়েছে, এরোপ্লেনে যাও। ভবিষ্যতে যদি এমন কিছু বের হয় যে তিন সেকেন্ডের মধ্যে মক্কায় পৌঁছানো যায়, সেখানেও যাওয়া যাবে। এটা ধর্মের মধ্যে নতুন কোনো আবিষ্কার না। ধর্মের মধ্যে আসে এমন কোনো কিছু, যেমন ধরুন আমি প্রত্যেক ফরজ নামাজের পরে আঠারো বার করে সুবহানাল্লাহ পড়া শুরু করলাম নিয়ম করে প্রতিদিন। তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আঠারো বার করে পড়েছেন বলে আমরা জানি না, এমনটা যদি আমি নিয়ম করে পড়া শুরু করি তাহলে এটা বিদআত বলে গণ্য হবে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে তিরিশ রোজা, এরপরে ছয় রোজার একটা বিশেষ তিনি মর্তবা, এর বিশেষ গুণ, এর ফজিলত সম্পর্কে আমাদেরকে বলেছেন। নিশ্চয়ই এটা অতি উত্তম, যারা থাকতে পারবেন সেটা তো ভালো। কিন্তু ধরেন এর এক মাস পরে আমরা যদি নিয়ম করে প্রতি মাসে ছয়টি রোজা থাকা শুরু করি, আপাত দৃষ্টিতে এটাকে ভালো মনে হচ্ছে, কিন্তু আমি যদি ছয়টি করেই রাখি নিয়ম করে যে না ছয়টি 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 করেই রাখবো, একদিন এক মাস আমি ছয়টি রাখলাম র্যান্ডমলি, সেটা কোনো ব্যাপার না। যেমন আমি ফরজ নামাজের পরে একদিন আমি সতেরো বার পর্যন্ত সুবহানাল্লাহ পড়তে পারলাম, এরপর আর পারলাম না, এটা র্যান্ডম ঘটনা। কিন্তু আমি যখন নিয়ম করে ফেলবো, একটা ধর্মের মধ্যে সংযোজন ঘটাবো, তখন এটা কিন্তু বিদআত বলে গণ্য হবে। রোজা থাকা, নফল রোজা থাকা অনেক সওয়াবের কাজ। যখন আমি নিয়ম করে ছয় দিন করে থাকা শুরু করব, এটা কিন্তু ধর্মের মধ্যে নতুন সংযোজন হবে। সুতরাং এটা পরিত্যাজ্য এবং এই পাপ থেকে, এ ধরনের যে কোনো কাজ থেকে যদি আমি তওবা না করি এবং ফিরে না আসি, তাহলে আমার ফরজ নফল কোনো ইবাদতই কবুল হবে না। এবং এটা সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। আমি হাদিসের রেফারেন্স সহ সবকিছু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখন কথা হলো, আমাদের দেশে যে বিদআতগুলো খুব হয়ে থাকে তার মধ্যে একটি প্রসিদ্ধ বিদআত, যা হানাফি বলেন, হাম্বালি বলেন, শাফি, মালিকি সকল মাযহাবে সকল আলেমদের সর্বসম্মতিক্রমে, অর্থাৎ এই বড় আলেমদের সর্বসম্মতিক্রমে নিকৃষ্ট বিদআত বলে বিবেচিত, তা, তা হলো ফরজ নামাজের পরে সকল মুসল্লিরা এবং হুজুর এবং বা মুসল্লি, ইমাম মুসল্লি মিলে সম্মিলিত মোনাজাত। আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু নামাজের পরে মোনাজাত ধরা যাবে না এটা বলছি না। নামাজের পরে অবশ্যই মোনাজাত ধরা যাবে, আল্লাহর কাছে চাইতে হবে এবং আল্লাহ না চাইলে আরো রাগ হন। কিন্তু সবাই মিলে যে নামাজের পরে যৌথভাবে মোনাজাত ধরা, এটা বিদআত বলে বিবেচিত হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের নবিয়তির জীবনে যতবার নামাজ পড়িয়েছেন, তিনি কখনো সাহাবীদের নিয়ে নামাজের শেষে একত্রে মোনাজাত করেছেন বলে কোনো দলিল পাওয়া যায় না। এমনকি তার মৃত্যুর পরে তার যে সাহাবারা, প্রখ্যাত সাহাবারা, চার খলিফা সহ অন্যান্য সকল সাহাবা যারা ইমামতি করেছেন, মোটামুটি হিসাব করলে দেখা যায় লক্ষ লক্ষ ওয়াক্ত তারা নামাজ পড়িয়েছেন সবাই মিলে সবার জীবদ্দশায়। এই লক্ষ লক্ষ ওয়াক্তে নামাজের মধ্যে কখনো তারা একবারও নামাজের পরে সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন বলে একটি দলিল পাওয়া যায় না, দুর্বল দলিলও পাওয়া যায় না। তাবেঈনদের যুগে, এমনকি তাবে তাবেঈনদের যুগে এমন ঘটনা হয়েছে বলে কোনো দলিল নেই। সুতরাং যারা যুক্তি দিয়ে থাকেন যে আরে হুজুর বলে আমরা শুধু আমিন আমিন বলি, আমরা তো আসলে মোনাজাত কিভাবে করতে হয় না বুঝি না, এর জন্য না, এসব খোঁড়া যুক্তি আসলে ধর্মের মধ্যে খাটবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে দিন কেউ বেশি বোঝেনি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে কারো দোয়া বেশি কবুল হয়নি। তো কেউ যদি বলেন এই চল্লিশ জনের মধ্যে একজন থাকে তার বদৌলতে আমাদের দোয়া কবুল হয়ে যাবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে উত্তম লোক কে আছে? তার সাথে তিনি তার সাহাবীদের, সাহাবীরা তারপরে সর্বোত্তম লোক পৃথিবীতে। তো রসুল এবং তার সাহাবীরা একত্রে মোনাজাত করেননি। তো তাদের চেয়ে উত্তম কারা আছে? তাদের চেয়ে উত্তম শিক্ষণীয় কারা আছে? শিক্ষক কারা আছে? সুতরাং তারা যেটা করেনি সেটাকে আমাদের কাছে যতই মধুর হোক না কেন সেটা কিন্তু মূলত বিষ, এটাকে কোনোভাবেই চর্চা করা যাবে না। এখন এ ব্যাপারে আপনারা দলিল তো ঘাটতেই পারেন, অবশ্যই ঘাটতে পারেন যে কোনো হাদিস আছে কিনা। তাছাড়া এ ব্যাপারে বাংলাদেশের যারা বিখ্যাত আলেম রয়েছেন, যেমন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, যিনি এখন আল্লাহর কাছে রয়েছেন, আল্লাহ তার উপর শান্তি বর্ষিত করুন এবং তার উপর রহম হন। তারপরে সাইদি সাহেব, আমাদের কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেব, তাছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশনের আহমদুল্লাহ হুজুর, এছাড়া আরও বাংলাদেশের যে বিখ্যাত বিখ্যাত প্রখ্যাত হুজুররা রয়েছেন, আপনারা যার যাকে পছন্দ করেন, যার যিনি আসলে লেখাপড়া করে প্রকৃতভাবে ইলম শিক্ষা নিয়ে আলেম হয়েছেন, আপনারা তার কাছ থেকে জেনে নিতে পারেন। বা বাংলাদেশের বিখ্যাত যে দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠান রয়েছে, যেমন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠান হলো দেওবন্দ, এবং বাংলাদেশে হলো হাটহাজারী। তো আপনারা এইসব জায়গায় খোঁজ নিয়ে দেখতে পারেন। আমার জানা মতে হাটহাজারীতে সম্মিলিত মোনাজাত বন্ধ হয়েছে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর আগে। বা যারা পড়াশোনা করে আপনারা যে কোনো বড় দ্বীনি প্রতিষ্ঠান থেকে প্রয়োজনে ফতোয়া এনে দেখতে পারেন যে আসলে এটা জায়েজ কি জায়েজ না। তাছাড়া আমি এই যে বিখ্যাত কয়েকজন বক্তার নাম বললাম, এছাড়া আরও বহু বক্তার এই বিষয়ে যে মন্তব্য রয়েছে, সে বিষয়ে যে ভিডিও রয়েছে তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এগুলো সংযুক্ত করলাম না কারণ অনেক বড় হয়ে যাবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া থাকবে। এখন আরেকটি ব্যাপারে আমি আপনাদের কথা বলতে চাচ্ছি যে এটা কেন ঠিক না করাটা, এর একটি লজিক্যাল ব্যাখ্যা আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। আমাদের বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, আমাদের বিভিন্ন জনের প্রয়োজনও বিভিন্ন রকম। ধরুন এক লোকের প্রমোশন প্রয়োজন, অন্য ব্যক্তির চাকরি প্রয়োজন। এক লোক বিবাহিত, তার হয়তো বাচ্চা প্রয়োজন, তার বাচ্চা হচ্ছে না। আরেক লোক বিয়ে করেনি, তার স্ত্রী প্রয়োজন। একজনের বাবা মা খুব রুগ্ন, তার বাবা মায়ের যেন রোগ সেরে যায়, তার সেটা প্রয়োজন। অন্যজনের হয়তো ঋণ রয়েছে, সেই ঋণ মওকুফ করার প্রয়োজন বা সেই ঋণ পরিশোধ দরকার। কারো দরকার হলো পারফিউম, কারো দরকার জুতা, কারো দরকার চশমা, কারো দরকার হয়তো বই। তো এখানে আমাদের সবার চাওয়া কিন্তু আলাদা আলাদা। যখন সম্মিলিত মোনাজাত হয় তখন কিন্তু এই এক চাওয়া এক মোনাজাতের মধ্যে সকলের চাওয়া বলা সম্ভব নয়। এজন্য যার চাওয়াটা তার আলাদা আলাদাভাবে আল্লাহর কাছে চাওয়াটা ভালো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, সেখান থেকে আমরা এমনটাই দেখেছি, সাহাবাদের থেকেও আমরা এমনটাই দেখেছি। হ্যাঁ, তারা যৌথভাবে মোনাজাত করেছেন, কিন্তু সেটা নামাজের শেষে না, সেটা বেশ কয়েকটা ক্ষেত্রে, যেমন যুদ্ধের সময়, তারপরে যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয়েছে তখন, যখন বৃষ্টির জন্য তারা দোয়া করেছেন তখন, এইসব ক্ষেত্রে। কিন্তু তারা নামাজের শেষে কিন্তু কখনোই সম্মিলিতভাবে মোনাজাত করেনি।
এবার আরেকটি দিক আমরা দেখি। ধরুন এক ব্যক্তির সাত বা আটজন কন্যা সন্তান রয়েছে। এবার তার ইচ্ছা যে না, তার আর কন্যা সন্তান না, তিনি আল্লাহর কাছে বারবার একটা পুত্র সন্তান কামনা করছেন। তার দোয়া হলো, হে আল্লাহ আমাকে একটি পুত্র সন্তান দান করুন, রব্বি হাবলি মিনাস সলিহিন। তিনি তার পুত্র, একটি নেককার পুত্র সন্তান চাচ্ছেন। অন্যদিকে আর এক লোকের, তার হয়তো ছয় থেকে সাতটি পুত্র সন্তান রয়েছে, তার খুব ইচ্ছে তার এবার একটি কন্যা সন্তান হোক। তো ধরলাম আমাদের প্রচলিত যেভাবে মোনাজাত করা হয়, সেখানে যিনি ইমাম তার হয়তো সাতটি কন্যা সন্তান রয়েছে, তিনি বলছেন হে আল্লাহ আমাকে এবার একটি আপনি পুত্র সন্তান দান করুন। যারা মুক্তাদি রয়েছেন, পেছনে যারা রয়েছেন, তারা বলছেন আমিন। এখানে যিনি আমিন বললেন তিনি কি তার নিজের জন্য আমিন বলেছেন না হুজুরের জন্য আমিন বলেছেন? অর্থাৎ কন্যা সন্তান কি তার নিজের জন্য তিনি চেয়েছেন নাকি হুজুরের হোক সেটা চেয়েছেন? যার ওই ছয় সাতটি পুত্র রয়েছে তিনি তো তার নিজের জন্য চাননি, এ ব্যাপারটাও তো স্পষ্ট। অর্থাৎ এখানে তিনি আমিন যখন বলছেন তখন এটা ইমামের জন্য তিনি বলছেন, ইমামের জন্য প্রযোজ্য হচ্ছে, তার নিজের জন্য নয়। আবার ধরুন এক ব্যক্তি যিনি ইমাম, তার হয়তো দুর্ভাগ্যজনকভাবে আল্লাহ তার পরীক্ষাস্বরূপ তাকে পৃথিবীর অন্যতম খারাপ একজন মহিলাকে তার স্ত্রী হিসেবে দিয়েছেন। তিনি ভয়ঙ্কর রকম খারাপ, যত ধরনের খারাপ গুণ থাকা দরকার তার মধ্যে সবই আছে, এবং সে হয়তো ভয়ঙ্কর কোনো পাপে লিপ্ত হয়েছে, যার পরে তার সঙ্গে আর ইমামের সংসার করা কোনোভাবেই সাজে না। তাই সে দোয়া করছে আল্লাহর কাছে। আপনারা হয়তো জানেন, আপনি হয়তো তার বন্ধু, তিনি আপনার সঙ্গে শেয়ার করেছেন যে এই অবস্থা, এখন তো ডিভোর্স দরকার। আপনি নামাজ পড়ে তিনি দোয়া করছেন, আপনি তার পেছনে পড়ছেন, হে আল্লাহ আমাকে আমার স্ত্রী থেকে মুক্তি দান করুন, আমি যেন তাকে ডিভোর্স দিতে পারি, তার থেকে তার থেকে সহি সালামতে ঝামেলা ছাড়া, আইনি মারপ্যাচ ছাড়া বেরিয়ে যাওয়ার আমাকে উপায় দিয়ে দিন। আপনি পেছনে বসে বললেন আমিন, অথচ আপনার যে স্ত্রী তিনি পৃথিবীর সবচেয়ে ভালো যে স্ত্রী রয়েছে সেরকম একজন স্ত্রী। আপনি কোনোভাবেই চান না আপনার স্ত্রীর সঙ্গে আপনার ডিভোর্স হয়ে যাক। তো আপনি যে আমিন বললেন ইমামের পেছনে দাঁড়িয়ে, এই আমিনটা কার জন্য প্রযোজ্য? আপনি তো আপনার নিজের স্ত্রী ডিভোর্স হয়ে যাক সেটা চাননি, চেয়েছেন? না, চাননি। আপনি হুজুরেরটা হোক এমনটাই বলেছেন। এবার আসি আসল কথায়। আমাদের যত দোয়া করা হয়, বিশেষ করে আরবিতে যে দোয়াগুলো করা হয়, যার মধ্যে সূরা বনী ইসরাইলের চব্বিশ নাম্বার আয়াতে আমাদের যেটা শেখানো হয়েছে, রাব্বির হামমা কামা রব্বায়ানি সগীরা, আমরা যেটা আমাদের পিতামাতার জন্য করে থাকি, যার অর্থ এরকম, হে আমার রব, আমার পিতামাতার প্রতি সেরূপ অনুগ্রহ করুন যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। এই দোয়া যখন করা হয় তখনও কিন্তু মুক্তাদিরা আমিন বলেন এবং তারা ভেবে রাখেন যে এটা তাদের জন্য প্রযোজ্য। এখন আমি যে উদাহরণটা দিলাম এর আগে, ধরুন এই স্ত্রীর ব্যাপারে বা সন্তানের ব্যাপারে যে উদাহরণটা দিলাম, তখন আপনি যখন আমিন বলছেন তখন কিন্তু হুজুরের জন্য বলছেন, এটা আপনার জন্য প্রযোজ্য হচ্ছে না। কিন্তু এখানেও তো হুজুর বলছে, হে আমার রব, আমার পিতামাতার প্রতি অনুগ্রহ করুন। তারা তো, তিনি তো আমাদের বলছেন না।
তিনি আমাদের বলছেন না, তিনি বলছেন আমার পিতামাতার প্রতি অনুগ্রহ করুন, আপনারা বলছেন আমিন। অথচ আপনারা কি আপনাদের নিজেদের পিতামাতার জন্য এই দোয়াটা আলাদাভাবে পড়ছেন বা এই দোয়াটা করছেন? আপনারা সবাই সম্মিলিতভাবে যে ইমাম তার পিতামাতার জন্য দোয়া করে চলে যাচ্ছেন। তো এটা জাস্ট একটি উদাহরণ মাত্র। এরকম কিন্তু আরো অনেক দোয়ায় আমরা আমিন বলি, কিন্তু সেক্ষেত্রে আমরা নিজেদের জন্য দোয়া করা থেকে বঞ্চিত থেকে যাই। তো আশা করি আম, আপনারা সত্যের সন্ধান করবেন। আমার কথা বিশ্বাস করতে হবে এমন না, তবে আপনাদের অবশ্যই সত্যের সন্ধান করা উচিত। কারণ যদি এটা বিদাত হয়ে যায়, আমার কথা যদি সত্য হয় এবং আপনারা জেনে শুনে তারপরও এই বিদাতে লিপ্ত থাকেন, ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করতে থাকেন, তাহলে কিন্তু হাদিস অনুযায়ী আপনাদের ফরজ নফল কোনো ইবাদতই কবুল হবে না। কারণ এই যে হাদিস নাম্বার যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে বিদাত করবে বা বিদাতকে আশ্রয় দিবে তার ফরজ নফল কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। ব্যাপারটা কতটা ভয়াবহ। চোর, ডাকাত, জেনাকারী, তাকেও কিন্তু বলা হয়নি যে সে এই পাপ করলে এটা থেকে ফিরে না আসা পর্যন্ত, তওবা না করা পর্যন্ত তার ফরজ নফল কোনো আল্লাহ ইবাদত কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না, এমনটা বলা হয়নি। কিন্তু এই পাপের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে। সুতরাং সাবধান হন এবং আপনারা যদি কনফিউশন থাকে আপনারা খুঁজে দেখুন, আপনারা কোথাও এই সংক্রান্ত দলিল পান কিনা দেখুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নাও করে থাকেন, কোনো সাহাবী তার গোটা জীবনে কোথাও ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করেছেন কিনা। দুর্ভাগ্যজনকভাবে এ ব্যাপারে হাদিস তো নেই, সহিহ সিত্তা গ্রন্থে তো নেই, অন্যান্য যে হাদিস গ্রন্থ রয়েছে আমার জানা মতে সেখানে দুর্বল হাদিসও নেই, এমনকি জাল যে হাদিস সেই জাল হাদিসও নেই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন এবং আপনারা যাচাই করে দেখুন, যদি কনফিউশন থাকে যাচাই করুন, যার কাছ থেকে জানার দরকার তার কাছ থেকে জানুন, রেফারেন্স সহ জানুন যে আমাকে যদি বলেন যে কোন জায়গায় আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে সম্মিলিত মোনাজাত করেছেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সম্মিলিত মোনাজাত করেছেন, কিন্তু নামাজের শেষে না, অন্যান্য ক্ষেত্রে। তো আর এই যে ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু হানাফি, হাম্বালি, শাফি, মালিকি এই চার প্রসিদ্ধ ইমামও একমত যে এটা নিকৃষ্টতম বিদাত যা আমাদের দ্বীনের মধ্যে প্রবেশ করেছে। আপনারা সবাই এই বিদাত থেকে ফিরে আসুন। আল্লাহ আমাদের সবাইকে সকল ধরনের বিদাত থেকে রক্ষা করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।